শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর টপিকস accounting ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টারের ষোলো নম্বর ম্যাট্রিক্স সলিউশন। ক নম্বর কোশ্চেনটি ছিল নগদ প্রাপ্তি প্রদান জাবেদা লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের জাবেদা, মানে যেগুলো নগদ প্রাপ্তি প্রদানে যাবে না সেগুলোর জাবেদা করতে বলছিল। তাহলে প্রাপ্তি প্রদানে কি কি যাবে না আমরা জানি যে যে কোনো অনগদ যাবে না। অনগদ বলতে যেটা জাবেদা করলে নগদ এবং ব্যাংক হিসাব পাওয়া যায় না, যে নগদান হিসাব ডেবিট বা নগদান হিসাব ক্রেডিট বা ব্যাংক হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, এরকম কোনো এন্ট্রি পাওয়া যায় না, সেটাই হলো অনগদ লেনদেন। দেন আর কি যাবে না, প্রারম্ভিক ব্যালেন্স, বিগত বছর নগদ তহবিল ছিল এত টাকা না ব্যাংক জমা ছিল এত টাকা, এই এন্ট্রিগুলো যায় না। আর কি যায় না, আর যায় না কন্টে এন্ট্রি, সেটা হলো দুইটা, একটা হলো ব্যাংকে জমা আর একটা হলো ব্যাংক হতে উত্তোলন, এই কয়টা আইটেম যায় না। তো আমরা এখান থেকে খুঁজে নেই এখানে কি কি আছে যেগুলো নগদান বইতে যাবে না। এখানে একটা এন্ট্রি আছে বাইশ তারিখে, বাইশ তারিখে বলছিল আশরাফের নিকটতে অফিস সরঞ্জামাদি ক্রয় চল্লিশ হাজার টাকা, যার ফিফটি পার্সেন্ট নগদ এবং ফিফটি পার্সেন্ট ধারে। তাহলে ফিফটি পার্সেন্টের ধারে বলছে এইটাই যাবে না, কারণ ধারে লেনদেন নগদ প্রাপ্তি প্রদানে এবং নগদান হিসাবেও যায় না। তাহলে এইটা আমরা এন্ট্রি করব। তো এটা যাবে না কি হবে, যেহেতু অফিস সরঞ্জাম যেহেতু অফিস সরঞ্জাম দিয়ে ক্রয় করছে, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, আর ধারে ক্রয় করছে তার মানে পাওনাদার হিসাব ক্রেডিট, কারণ পাওনাদার বাড়ছে এবং আমাদের সম্পদ বাড়ছে, সম্পদ বাড়লে ডেবিট এবং দায় বাড়লে ক্রেডিট। দেন খ কোশ্চেন, নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। তো নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করবো, যেখানে যেখানে নগদ আছে সেই এন্ট্রিগুলো নিয়ে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করব। তো দেখো নগদ কোথায় কোথায় ব্যবসায় আসছে। এক তারিখ নগদে পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন, মালিক পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন, তাহলে বিনিয়োগ করলে ব্যবসা নগদ অর্থ আসে। তো এটা জাবেদা হলো নগদান ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। যেটা জাবেদা করলে নগদান ডেবিট এবং ব্যাংক ডেবিট, সেই লেনদেনগুলো কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় আসবে, কারণ নগদ প্রাপ্তি মানে নগদে বা ব্যাংকে প্রাপ্তি। নগদ প্রাপ্তি জাবেদা নিয়ে ডিটেলস কিন্তু পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে, সেগুলো ভিডিও অবশ্যই সিরিয়ালভাবে দেখে নেবে। তো এখানে আমরা ক্রেডিট খাতেগুলো লিখবো মূলধন হিসাব, কারণ বিপরীত নাম মূলধন। তারপর নগদান ডেবিট, তাই নগদে টাকা বসাবো, যেহেতু মূলধন ক্রেডিট, ক্রেডিট পাশে কোনো কলাম নাই তাই আমরা ডিরেক্ট অনন্য কলাম বসাবো, কারণ প্রাপ্য হিসাব বিক্রয় হিসাব ছাড়া এই পাশে আর কোনো কলাম নাই। তো এই দুটা ছাড়া বাদবাকিগুলো কিন্তু আমরা অনন্য হিসাবে বসায় দিই। ছয় তারিখ আছে নগদে বিক্রয়, এটাও প্রাপ্তি। পাঁচ তারিখ কিন্তু নগদ প্রদান, প্রাপ্তি না, কারণ এটা কিন্তু পণ্য ক্রয় বলছিল। তো নগদে বিক্রি করলে টাকা আসে, নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট, কারণ বিক্রয় হলো আয়। তাহলে আমরা বিপরীত নাম লিখবো এখানে বিক্রয় হিসাব, আর নগদান ডেবিট তাই টাকা বসালাম নগদানে, এবং বিক্রয় বিক্রয় ক্রেডিট তাই টাকা বসাইলাম বিক্রয়ের কলামে। বারো তারিখ বিজ্ঞাপন খরচ, এটা প্রদান জাবেদা যাবে। দেন সিমলার নিকট নগদে পাওয়া গেল, দেখো সিমলার কাছ থেকে আমরা পাইছি কত, চোদ্দো হাজার সাতশো টাকা, চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর আমরা পাইতাম পনেরো হাজার টাকা। এটা যেহেতু পাওয়া গেছে তাই জাবেদা কি এখানে নগদান ডেবিট, এবং পাওয়া গেছে কার কাছ থেকে, দেনাদার কাছ থেকে, দেনাদার কমে গেছে, দেনাদার ক্রেডিট। আর দেনাদারকে কি করা হয়েছে এখানে একশো দেনাদারকে দুইশো পঞ্চাশ টাকা বাট্টা দেওয়া হয়েছে, কারণ দেনাদার কাছ থেকে যখন আমরা কোনো টাকা কম পাবো সেটা হলো প্রদত্ত বাট্টা। কম পাইলে কিন্তু হবে না, সেখানে লেখা থাকতে হবে অবশ্যই পূর্ণ নিষ্পত্তি, এই কথাটা লেখা থাকতে হবে যে পূর্ণ নিষ্পত্তি সাপেক্ষে পাওয়া গেল, মানে এই লেনদেনটা এখানে ভেনিশ হয়ে গেল, এটা আর পাওয়া যাবে না। চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা দেওয়া মানেই পনেরো হাজার টাকা দেওয়া হয়ে গেছে, মানে আমরা পেয়ে গেছি, সে তারা দিয়ে দিছে। তাহলে জাবেদা নগদান ডেবিট চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। না, আমরা এখানে বিপরীত নামটা কিন্তু আগে লিখে নেব, সিমলা হিসাব, কারণ সিমলার কাছ থেকে পাইছি। নগদান ডেবিট চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা, সিমলাকে বাট্টা দিছে, বাট্টা ব্যয় মানে প্রদত্ত বাট্টা ডেবিট দুশো পঞ্চাশ টাকা, আর এই দুইটা মিলে কিন্তু আমাদের প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব কমে গেছে পনেরো হাজার টাকা। ওকে, দেন ছাব্বিশ তারিখ টাকা পাওয়া গেছে। কার কাছে টাকা পাচ্ছি? শিহাবের কাছে ধারে বিক্রয় বাবদ প্রাপ্য বিশ হাজার টাকার পুনর্নিষ্পত্তিতে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাইছে। তাহলে এখানেও চারশো এখানেও চারশো পঞ্চাশ টাকা পাই নাই, মানে প্রদত্ত বাট্টা আছে। তাহলে এখানেও সেম আগেরটার মতন যাবে না। আমরা লিখবো শিহাব হিসাব, টাকা পাইছিলাম উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ নগদে, নগদান ডেবিট, বাট্টা ছিল প্রদত্ত বাট্টা চারশো পঞ্চাশ টাকা, এটাও ডেবিট। আর এই দুটা মিলে কি আমাদের দেনাদার কমে গেছে বিশ হাজার টাকা, দেনাদার হিসাব ক্রেডিট। দেন পরেরটা আছে সুদ পাওয়া গেল, এটা পাওয়া গেছে যেহেতু এটা জাবেদা হলো নগদান ডেবিট এবং সুদ আয় ক্রেডিট। তা আমরা এখানে লিখবো সুদ আয় হিসাব বা সুদ হিসাব, দেন নগদান ডেবিট টাকা ডেবিটে বসাবো, আর সুদ আয় নামে কোনো কলাম নেই তাই অন্যান্য কলামে বসাবো। দেন সবগুলো যোগ করব এবং লাস্টে যাই কিন্তু আমরা দুইটা ডেবিট যোগ করি, এই নগদান আর বাট্টা যোগ করব, দেন টাকা যেটা আসবে এক লাখ আট হাজার, আর এই পাশে তিনটা যোগ করলে এক লাখ আট হাজার। দেন কিন্তু এটা সমতা নামে আমরা লিখি। তারপরে কোশ্চেনটা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। নগদ প্রদান জাবেদা যেগুলো আমরা বাকি রেখেছিলাম এগুলো নগদ প্রদান ছিল, এগুলো নিয়ে আমাদের নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে হবে। নগদে পণ্য ক্রয়, ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট, কারণ নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান ক্রেডিট বিপরীত ছিল কিন্তু ক্রয়, তাহলে আমরা এখানে লিখবো ক্রয় হিসাব। এখানে চেক নাম্বার এই কলামটা আমরা দিব না, একদম শুধু শুধু দেওয়া হয়েছে, তুমি না দিলেই বেটার, হ্যাসেল নেওয়ার প্রয়োজন নাই। ক্রয় ডেবিট, ক্রয় ডেবিট ছিল তাই ক্রয়ের কলামে বসিয়ে দিলাম। দেন ছিল নগদান ক্রেডিট, টাকা নগদের কলামে বসিয়ে দিলাম। প্রতিটা লেনদেন কিন্তু ডেবিট এবং ক্রেডিট দুই পাশেই যাবে। দেন দেখে গেছে, দেন বারো তারিখ বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ প্রদান পাঁচ হাজার টাকা, বিজ্ঞাপন হিসাব ডেবিট, বিজ্ঞাপন যেহেতু ব্যয় আর নগদ টাকা চলে গেছে নগদান ক্রেডিট। তাই বিজ্ঞাপন লিখে বিজ্ঞাপন নামে যেহেতু এখানে কোনো কলাম নাই তাই আমরা অনন্য কলামে দেখাবো, আর যেহেতু নগদান ক্রেডিট তাই নগদের কলাম বসাবো। প্রত্যেকটা লেনদেনই কিন্তু নগদের কলামে বসবে। তারপর তারপর ছিল ইমনের নিকট দেনা বারো হাজার পাঁচশো টাকায় পুনর্নিষ্পত্তি সাপেক্ষে বারো হাজার চারশো টাকা প্রদত্ত হলো, মানে আমরা আমাদের কাছে পাইতো বারো হাজার পাঁচশো টাকা, আমরা দিলাম কত বারো হাজার চারশো টাকা। তাহলে এখানে আমরা চারশো একশো টাকা কম দিয়েছি, তার মানে এটা আমরা বাট্টা পেয়েছি। যখন আমরা টাকা আদায় করছিলাম তখন কিন্তু বাট্টা দিয়েছিলাম, আবার যখন টাকা পাচ্ছি, যখন টাকা পরিশোধ করতেছি তখন কিন্তু বাট্টা পাচ্ছি।
একসাথে মনে রাখবা, বাট্টা পাওয়া গেছে সেখানে টাকা পাওয়া যাবে না, তার মানে টাকা প্রদান করলে বাট্টা পাওয়া যাবে, আর টাকা পাইলে বাট্টা দেওয়া হবে। তাহলে এটা জাবেদা কি? এটা জাবেদা হলো পাওনাদার কমে গেছে, পাওনাদার হিসাব ডেবিট, নগদান কমে, নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট, প্রাপ্ত বাট্টা হলো আয়। তাহলে আমরা এখানে লিখবো ইমো, এখানে লিখবো আমরা ইমন হিসাব, পাওনাদার ডেবিট ছিল তাই পাওনাদারের কলমে বসাইলাম, দেন নগদান ক্রেডিট নগদানের কলমে বসাইছি এবং প্রাপ্ত বাট্টা ছিল প্রাপ্ত বাট্টার কলমে বসিয়ে দিলাম। দেন দেন হলো যে অফিস সরঞ্জামাদি করা ফিফটি পার্সেন্ট নগদে, এই ফিফটি পার্সেন্টের এক হিসাব এখন হবে। এই ফিফটি পার্সেন্ট মানে বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা জাবেদা হলো নগদ টাকা চলে গেছে নগদান ক্রেডিট, আর অফিস সরঞ্জাম ব্যবসায় আসছে তাই অফিস সরঞ্জাম ডেবিট। এখানে লিখবো অফিস সরঞ্জাম হিসাব, যেহেতু ছিল কি ও নগদান, নগদান ক্রেডিট অফিস সরঞ্জাম ডেবিট, তো অফিস সরঞ্জাম এখানে যেহেতু কলাম নাই তো অনন্য কলামে বসাবো, আর নগদ টাকা চলে গেছে তাই নগদের কলামে বসিয়ে দেবো। দেন সাদমানের নিকট দেনা সতেরো হাজার পাঁচশো টাকা পুনর্নিষ্পত্তিতে প্রদত্ত হলো এত টাকা। তাহলে এখানে যেহেতু টাকা চলে গেছে তার মানে আমাদের এটা নগদ প্রদান জাবেদা, তো নগদ টাকা চলে গেলে নগদান ক্রেডিট, দানাদারকে পাওনাদারকে পরিশোধ করছি তাই পাওনাদার কী হবে ডেবিট হবে, পাওনাদার ডেবিট নগদান ক্রেডিট। আর এখানেও দেখো কিন্তু একটা বাট্টা আছে সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার দুইশো, তার মানে দুইশো পঞ্চাশ টাকা একটা বাট্টা আছে। তাহলে এই বাট্টাটা হলো প্রাপ্ত বাট্টা। সেম আগেরটা মতন জাবেদা, সাদমান হিসাব লিখবো, মানে বিপরীত নাম, পাওনাদারের নামটা লিখবো অবশ্যই, প্রদেয় হিসাব ডেবিট এত টাকা, দেন ছিল নগদান ক্রেডিট এত টাকা, প্রাপ্ত বাট্টা ক্রেডিট এত টাকা। মনোযোগ দিয়ে অঙ্কগুলো করবে, অবশ্যই প্রত্যেকটা অঙ্ক তুমি বুঝতে পারবে।